এই যে এখন মসুরি ডাল বাগার দেওয়া হবে, প্রস্তুতি চলছে আর কি। এই যে শুকনা লঙ্কা, মানে শুকনা ঝাল, রসুন পেঁয়াজ, এগুলো ভাজা হচ্ছে। এই যে আমাদের ভাই আছে এখানে, এক নাম্বার ইয়া কি বলে ক্যাটারিং মাস্টার আর কি। আমরা ভাইয়ের কাছে কোর্স করতেছি
হুম, এত বড় উপরে আর বার উঠেন না। তারপরে ফেসবুকে
কিভাবে বউকে ডাল রান্না করে খাওয়ানো যায়। হুম, প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনতলার উপরে এই যে আবদ্ধ অবস্থায় আছি আর কি।
সেটা সেটা এই সে এটা চলতেছে কি জানো,
হ্যাঁ, শাট ডাউন।
শাটডাউন, শাটডাউন বা জরুরি অবস্থার ভিতরে আমরা আছি নাকি?
হ্যাঁ, এটা কি মানে যখন একবারে লাল হয়ে যাবে, বাদামি বাদামি কালার, তখন ডাইলের ভিতর ছাইড়া দিবেন নাকি?
বাদামি হবে।
বাহ, কারো হাতের ছোঁয়ায় খাবার নষ্ট হয়ে যায়, আবার কারো হাতের ছোঁয়ায় খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। এটাই হচ্ছে কারুকার্য।
আমি একটা চ্যানেল করতে চাইছিলাম, কিন্তু মূলত
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে, হুম, বাহ,
ঝাঁকানাকা হয়ে গেছে, ঝাঁকানাকা। কি ক্যামেরা চালাইয়ে নাকি বন্ধ হয়ে?
ये क्या हुआ? এই আমাদের আজকে খাবার মেনু দুপুরে এই যে দেশি মুরগি, সাথে আছে মসুর ডাল, ও এরপর ধনে পাতা দিলেন।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
বাহ, খাবো কি, ঝাঁঝই তো শেষ। এত সুন্দর ঝাঁজ তো খাবারে কি স্বাদ হইতে পারে। বাহ বাহ বাহ, সুন্দর। এর সাথে কি ওই কিছু কালো জিরাও দিয়েছেন না? মানে গরম মশলা, পাঁচফোড়ন।
পাঁচফোড়ন না, পাঁচফোড়ন পাঁচফোড়ন
এই যে এখন কত মিনিট জাল দেবেন?
এই বলো কাঁসা পর্যন্ত
ও বলক আসা পর্যন্ত। বাহ, সুন্দর। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মুসুরি ডাল, যেই ডালের উপরে থাকে স্বাদ, হ্যাঁ, সেই ডাল রান্না করতে আবার কি রকমের হাতের কারিশমা দেখাইতে হয়, মানে কারুকার্য।
অনেকে কালো হয়ে যায়।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।